Star Jalsha, Sun Bangla, Zee Bangla, Zee Bangla সোনারে যেসব serial চলছে তার মধ্যে আপনার প্রিয় জুটি কোনটি? তটিনী পরশুরাম, ভগবান পূর্ণা, গোরা রূপমঞ্জুরি, স্বতন্ত্র কমলিনী, অনুভব বনলতা, কৃষ বৃন্দা, দীপ ঝাঁপি, দেবদত্ত রূপমতি, সোহাগ সূর্য, কম্পাস বিহান, জ্যোৎস্না বিক্রম, রাজঋত বিদ্যা, স্বয়ম জুঁই, শুভলক্ষ্মী আদৃত, রায়ান পারুল, পুতুল ময়ূখ, সাক্ষ্য ঝিল, আর্য অপর্ণা, রাজু সুদেব, রাঙামতি একলব্য, সোম পার্বতী, স্বয়ম্ভু জগদ্ধাত্রী, আনন্দী আদিদেব, অনিরুদ্ধ বাণী, সাক্ষ্যজিৎ আরশি, গোরা এলা, ঋষি উজি, আয়ুষ্মান কুসুম, সুধা তেজ।